নমস্কার, welcome back to my channel. আমার চ্যানেলে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করব। আজকে আমি বানাবো সেরা স্বাদের বরবটির ভর্তা। তোমরা তো অনেক রকমভাবেই ভর্তা বানিয়ে খেয়ে দেখেছো, একবার এইভাবে বরবটির ভর্তা বানিয়ে দেখো, খেতে কিন্তু খুব সুন্দর হয়। আর এরকম একটা রেসিপি থাকলেই গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে কিছুটা পরিমাণে বরবটি নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো বরবটি নিতে পারো। এখন এই বরবটিগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে নেব। তোমরা চাইলে বরবটিগুলোকে গোটাও রাখতে পারো, তবে ছোট ছোট পিস করে নিলে সুবিধা হয়। আমার সব বরবটিগুলোই কাটা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভালো করে ধুয়ে নেব। আর এদিকে দেখো গ্যাসের মধ্যে কড়াই বসিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিলাম ধুয়ে রাখা বরবটিগুলো। তোমরা এখানে গোটা বরবটিও ইউজ করতে পারো, তবে বরবটিগুলোকে একটু ছোট ছোট কেটে নিলে বাটার সময় সুবিধা হয়। এখন বরবটির মধ্যে অল্প একটু জল দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট 5 মিনিটের জন্য সেদ্ধ করে নেব। আর এখানে দেখো ভর্তাটা বানানোর জন্য কি কি উপকরণ নিয়েছি। এখানে আছে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দুটো গোটা কাঁচা লঙ্কা, 6 থেকে 7 কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা কুচি, আর নিয়েছি 3টে শুকনো লঙ্কা। আমি এখানে লঙ্কার পরিমাণটা একটু বেশিই দিয়েছি, কারণ ভর্তা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। আর এখানে দেখো বরবটিগুলো সেদ্ধ হয়ে গেছে, এর থেকে বেশি আর সেদ্ধ করব না। আর বরবটির মধ্যে যে জলটা দিয়েছিলাম জলটাও কিন্তু একেবারে কমে গেছে। এখন আমি বরবটিগুলোকে একটা জায়গার মধ্যে তুলে বরবটিগুলোকে ঠান্ডা করতে দেবো। বরবটিগুলো ঠান্ডা হয়ে গেলে এগুলোকে মিক্সার জারের মধ্যে দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। বরবটির সাথে আমি গোটা যে দুটো কাঁচা লঙ্কা নিয়েছিলাম ওই কাঁচা লঙ্কাগুলো দিয়ে এটাকে পেস্ট বানাতে হবে। তোমরা চাইলে এটাকে শিলপাটার মধ্যেও বেটে নিতে পারো। ভর্তাটা বানানোর জন্য গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। ভর্তাটা কিন্তু সর্ষের তেলে বানালে টেস্টটা ভালো হয়। এখন দিয়ে দিলাম রসুন কোয়াগুলো। রসুনগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে।
রসুনটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম শুকনো লঙ্কা। লঙ্কাগুলোকেও ভালো করে ভেজে নেব। এমনভাবে ভাজতে হবে যেন না পুড়ে যায়। লঙ্কাগুলো পুড়ে গেলে কিন্তু ভর্তাটা খেতে তেতো লাগবে। লঙ্কাগুলো ভেজে নিয়েছি। আবারও ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর কুচিয়ে রাখা পেঁয়াজ আর কুচনো কাঁচা লঙ্কা। এখন পেঁয়াজ কাঁচা লঙ্কাটাকে খুব ভালো করে ভেজে নেব। যতক্ষণ না পেঁয়াজগুলো লাল লাল হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু পেঁয়াজগুলোকে ভাজতে হবে। এদিকে পেঁয়াজটা ভাজা হতে থাক, ততক্ষণে আমি এখানে ভেজে রাখা রসুন আর লঙ্কার মধ্যে সামান্য একটু নুন দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে মেখে নেব। এদিকে আমার পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর লাল করে ভাজবো না। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা বরবটির পেস্ট, সাথে দেবো সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর দেবো স্বাদ মতো লবণ। এখন সব কিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, আর এটা কিন্তু অনবরতই নাড়তে হবে, না হলে কড়ার গায়ে লেগে যেতে পারে। এটা নাড়তে নাড়তে দেখবে বরবটির যে এই জলজলে ভাবটা চলে যাবে, ঠিক এরকম শক্ত ভাব হয়ে যাবে। এটা আরও কিছুটা শক্ত হবে। এখন আমি এর মধ্যে দেবো লঙ্কা আর রসুন মাখা। আবারও সব কিছু খুব ভালোভাবে আমি মিক্স করব। এটা যখন রেডি হয়ে যাবে দেখবে কড়ার গা থেকে খুব সহজে উঠে চলে আসবে আর কড়ার গায়ে একটুকু লেগে থাকবে না। তখনই ভাববে ভর্তাটা একেবারে রেডি। যারা ভর্তা খেতে ভালোবাসো গরম ভাতে এরকম একটা পদ হলেই খাওয়াটা কমপ্লিট হয়ে যাবে। তো তোমরাও বাড়িতে একবার এইভাবে ভর্তা বানিয়ে খেয়ে দেখো। রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।